খেলতে না আসার শাস্তি, বাংলাদেশের ১৫০ সাংবাদিকের বিশ্বকাপের রেকর্ড বাতিল করে দিল আইসিসি। বাংলাদেশকে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে আইসিসি। এবার সে দেশের সাংবাদিকেরও বিশ্বকাপের ম্যাচে থাকার অনুমতি দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়েছে বাংলাদেশের। বিশ্বকাপে বাংলাদেশ বিতর্ক এখনও থামার নাম নেই। ইতিমধ্যেই বাংলাদেশকে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে। এবার বাংলাদেশের সংবাদ মাধ্যমের দাবি, সে দেশের অন্তত ১৫০ জন সাংবাদিককে বিশ্বকাপের ম্যাচে থাকার অনুমতি দেয়নি আইসিসি, অর্থাৎ তাদের কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম ডেলি স্টার জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন তাদের জানিয়েছেন, ১৩০ থেকে ১৫০ জন বাংলাদেশি সাংবাদিক বিশ্বকাপের ম্যাচে থাকার অনুমতি চেয়েছিল, তাদের অনুমতি দেওয়া হয়নি। আমজাদ বলেন, আমি যত দূর জানি বাংলাদেশি সাংবাদিক অনুমতির আবেদন খারিজ করা হয়েছে। এবছর ১৩০ থেকে ১৫০ জন সাংবাদিক আবেদন করেছিল, কেউ অনুমতি পাননি। রিপোর্টে আরও দাবি করা হয়েছে যে সাংবাদিকদের আগে অনুমতি দেওয়া হয়েছিল, তাদের অনুমতিও বাতিল করা হয়েছে। মীর ফরিদ নামের এক সাংবাদিক বলেন, আইসিসি গত ২০ জানুয়ারি ইমেল মারফত আমাকে অনুমতি করেছিল, সেখানে ভিসা সংক্রান্ত অনুমতিও ছিল, কিন্তু ২৬শে জানুয়ারি আরও একটা ইমেল করে সেই অনুমতি বাতিল করা হয়েছে। আইসিসি পূর্ণ ও সহযোগী সদস্য দেশের মধ্যে যারা বিশ্বকাপ বা অন্যান্য আইসিসি প্রতিযোগিতায় খেলার সুযোগ পায় না, সেই সব দেশের সাংবাদিককেও বিশ্বকাপের ম্যাচে থাকার অনুমতি দেয়নি আইসিসি। ফুটবল বিশ্বকাপের ক্ষেত্রেও ফিফাও সেই নিয়ম মেনে চলে, কিন্তু এবার বাংলাদেশের সাংবাদিকের ক্ষেত্রে আইসিসি তা মানেনি বলে সে দেশের সাংবাদিকেরা অভিযোগ করেছেন। ১৯৯৯ সাল থেকে আইসিসি প্রতিযোগিতায় খেলছে বাংলাদেশ, কিন্তু সেখানকার সাংবাদিকেরাও আরও আগে থেকে বিশ্বকাপের মতো প্রতিযোগিতায় থেকেছেন। ১৯৯৬ সালের বিশ্বকাপ থেকে প্রতিটি আইসিসি প্রতিযোগিতায় গিয়েছেন আরিফুর রহমান বাবু, তাকেও এবার অনুমতি দেওয়া হয়নি। আরিফুর বলেন, যদি দল নাও খেলে তাহলে আইসিসির পূর্ণ সদস্য ও সহযোগী সদস্য দেশের সাংবাদিকদের অনুমতি দেওয়া হয়, কেন আমাদের অনুমতি দেওয়া হলো না?